Hello student, welcome to P B Bio Institute. আমরা most important G K question answer নিয়ে যে ক্লাসগুলো করছিলাম, আজ তার এগারো নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা কিছু most important G K question answer নিয়ে আলোচনা করব। এই কোশ্চেন আনসারগুলো তোমাদের শুধুমাত্র ডব্লিউবিএসএসসির জন্য নয়, তোমরা যারা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই কোশ্চেন সেটগুলো খুবই বাছাই করে সেভাবেই নির্বাচন করা হয়েছে। তাই তোমরা শেষ পর্যন্ত সবাই ক্লাসটা দেখবে এবং কতগুলো অ্যান্সার ঠিক হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো তাহলে এবার কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস ইনসিপিডাস বা শর্করাবিহীন বহুমূত্র রোগ হয়? Option A insulin, option B glucagon, option C antidiuretic hormone, option D parathyroid hormone. এখানে অ্যান্সার হবে অপশান সি অ্যান্টিডাইউরেটিক হরমোন। আচ্ছা, এখান থেকে আমাদের আরও অন্যান্য কোশ্চেন হতে পারে, যেমন ইনসুলিনের কম ক্ষরণে কী অসুখ হয়? সেটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ। এছাড়া এরকম কোশ্চেন হয় যে ইনসুলিন এবং গ্লুকাগন কোথা থেকে ক্ষরিত হয়? আশা করি তোমরা পারবে। ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয় বলো তো? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে, এবং গ্লুকাগন হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির আলফা কোষ থেকে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? অপশান এ জবা, অপশান বি শিউলি, অপশান সি পদ্ম, অপশান ডি টগর। এখানে অ্যান্সার হবে অপশান বি শিউলি। এছাড়াও এই সমস্ত রিলেটেড যে কোশ্চেনগুলো আমাদের আসে সেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পশু কী? সেটা হবে মেছো বিড়াল। জাতীয় পাখি বললে সাদা বুকওয়ালা মাছরাঙা, এবং জাতীয় উদ্ভিদ যদি বলে সেক্ষেত্রে কিন্তু ছাতিম হবে। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, কে সতীদাহ প্রথা রদ করেন? Option A Lord Canning, option B Lord Mountbatten, option C Lord William Bentinck, option D Lord Dalhousie.
এখানে অ্যান্সার হবে option C Lord William Bentinck. আচ্ছা, এই যে সতীদাহ প্রথাটা রদ হয়েছিল, এইটা কত সালে রদ হয়েছিল? তোমরা যারা পারবে তারা ক্লাসটা শেষ হলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, জলের ফোঁটা গোলাকার হয় কেন? অপশান এ চাপ, অপশান বি পৃষ্ঠটান, অপশান সি সান্দ্রতা, অপশান ডি বল। অ্যান্সার অপশান বি পৃষ্ঠটান। আচ্ছা, তোমরা যদি সায়েন্সের উপর ডিটেলস ক্লাস পেতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে MCQ প্র্যাকটিসের পাশাপাশি আমি তোমাদের জন্য ডিটেলসও ক্লাস নিয়ে আসব। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, কোন বেদে সঙ্গীত চর্চার কথা উল্লেখ আছে? Option A Rig, option B Sama, option C Yajur, option D Atharva. Answer option B Sama. আচ্ছা, এখানে কিন্তু অন্যান্য বেদগুলো সম্পর্কেও জানতে চাই, যেমন ঋগ্বেদে কিন্তু বিভিন্ন দেবদেবীর আরাধনার মন্ত্র ইত্যাদি নিয়ে লেখা থাকে। এছাড়া যজুবেদটা হচ্ছে এটাকে বলে প্রার্থনার বই, এবং অথর্ব বেদটাকে বলা হয় জাদুবিদ্যার বই। নেক্সট কোশ্চেন নম্বর সিক্স, শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্ক হয়? অপশান এ কুড়ি হার্জের কম, অপশান বি কুড়ি হার্জের বেশি, অপশান সি কুড়ি হাজার হার্জের বেশি, অপশান ডি কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জ। অ্যান্সার অপশান ডি কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জ। আচ্ছা, এখানে আমাদের আরও কয়েকটা জিনিস জেনে রাখতে হবে, যেমন এই যে কুড়ি হাজার হার্জের কম, এটাকে কিন্তু শব্দেতর বা ইনফ্রাসাউন্ড বলা হয়। এইগুলো এই শব্দটা কিন্তু আমরা শুনতে পাই না। এছাড়া যে কুড়ি হাজার হার্জের বেশি যে শব্দটা, সেটাও কিন্তু আমরা শুনতে পাই না। এটাকে বলা হয় আলট্রাসাউন্ড বা শব্দোত্তর শব্দ। আর এর একটা এক্সাম্পল হিসাবে আমরা বলতে পারি যে বাদুড় ওড়ার শব্দ। রাত্রেবেলা যদি বাদুড় আমাদের সামনে দিয়ে উড়ে যায়, আমরা কিন্তু তার আওয়াজটা শুনতে পাই না, তার কারণ ওর যে ওড়ার যে শব্দটা সেটা কিন্তু কুড়ি হাজার হার্জের বেশি হয়। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন, জনন কোষে কোন ধরনের বিভাজন লক্ষ্য করা যায়? Option A meiosis, option B mitosis, option C amitosis, option D oogenesis.
Answer option A meiosis. আচ্ছা, এই যে মিওসিস, একে কিন্তু হ্রাস বিভাজন ও সদিশ বিভাজন বলা হয়। তার কারণ এখানে যে জনিত কোষটা বিভাজিত হয় সেটা প্রথমে একটা জনিত কোষ বিভাজিত হয়ে দুটো কোষ উৎপন্ন করে, আর এক্ষেত্রে যে জনিত কোষটার ক্রোমোজোম যা থাকে অপত্য কোষ দুটোতে অর্ধেক হয়ে যায়, সেই জন্য একে হ্রাস বিভাজন বলে। এবং সেকেন্ড স্টেপে গিয়ে যে হয় সেটা হচ্ছে এই যে দুটো অপত্য কোষ সৃষ্টি হলো, এই দুটো থেকে আবার দুটো দুটো করে মোট চারটে কোষ উৎপন্ন হয়, যার ক্রোমোজোম সংখ্যাটা অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে সেই ক্রোমোজোম সংখ্যাটাই থাকে। কিন্তু যেটা হয় মেন যে জনিত কোষটা ছিল সেই কোষের যে ক্রোমোজোম সংখ্যাটা ছিল, এই শেষে যে চারটে কোষ উৎপন্ন হলো এক্ষেত্রে কিন্তু অর্ধেক হয়ে গেল, তাই একে কিন্তু হ্রাস বিভাজন ও সদিশ বিভাজন বলা হয়। ওকে, এছাড়া এখানে যে বলা আছে মাইটোসিস কোষ বিভাজন, এটা এক্ষেত্রে কিন্তু জনিত কোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে অপত্য কোষও সেম থাকে, আর এক্ষেত্রে কিন্তু দুটো কোষ তৈরি হয়, একটা জনিত কোষ থেকে সির্ফ দুটো অপত্য কোষ তৈরি হয়, কিন্তু মিয়োসিসে কিন্তু একটা জনিত কোষ থেকে চারটে অপত্য কোষ সৃষ্টি হয়, যেখানে জনিত কোষের ক্রোমোজোম সংখ্যা যা থাকবে আর অপত্য চারটে কোষে ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যাবে। আচ্ছা, এই যে মাইটোসিস, এটা কিন্তু মূলত উদ্ভিদ প্রাণীর দেহকোষ বিভাজনের সময় আমরা দেখতে পাই। এছাড়া যে অ্যামাইটোসিস যেটা আছে এটা নিম্নমানের কোষ বিভাজন একটা, যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা, এই সমস্ত এককোষী ধরনের জীবদের ক্ষেত্রে এই কোষ বিভাজনটা আমরা লক্ষ্য করতে পারি। নেক্সট কোশ্চেন নাম্বার এইট, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? Option A Bankura, option B Purba Medinipur, option C Bardhaman, option D Hooghly. Answer option C Bardhaman. তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ইনফরমেটিভ ক্লাস আমি তোমাদেরকে আরও অনেক বেশি বেশি প্রোভাইড করতে থাকবো। এছাড়া এই ক্লাসটাকে অবশ্যই শেয়ার করে দিও এবং একটা লাইক করো ও কমেন্ট করে জানিও যে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে, কারণ তাহলে আমরা খুবই মোটিভেট হই ক্লাসটা নেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন নম্বর নাইন, দূরের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? Option A myopia, option B hypermetropia, option C অন্ধত্ব, অপশান ডি ছানি।
Answer option A, myopia. আচ্ছা, এখানে কিন্তু পরীক্ষায় আমাদের আরও অন্যরকমভাবেও কোশ্চেনগুলো দেয়, যেমন এই যে মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া, এই ত্রুটিটা যখন হয় তখন কোন ধরনের লেন্স ব্যবহার করলে এটা সংশোধন হয়? তো মায়োপিয়াতে কিন্তু অবতল লেন্স ব্যবহার করতে হয়, আর হাইপারমেট্রোপিয়াতে হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করতে হয় ত্রুটিটা সংশোধন করার জন্য। আর মায়োপিয়াতে যে বস্তুর প্রতিবিম্বটা সৃষ্টি হয় এই ত্রুটিটা হলে সেটা হচ্ছে রেটিনার কিছুটা সামনে হয়, আর হাইপারমেট্রোপিয়াতে রেটিনার কিছুটা পিছনে হয়, সেই জন্য এই ত্রুটিগুলো হয়। আচ্ছা, এখানে এই যে অপশান সিতে আছে অন্ধত্ব, এই অসুখটা একটা ভিটামিনের অভাবে হয়। সেই ভিটামিনটার নামটা ক্লাসটা শেষ হয়ে গেলে আমাকে নিচে কমেন্ট বক্সে অ্যান্সারটা জানাবে তোমরা। নেক্সট কোশ্চেন নাম্বার টেন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Swami Dayananda Saraswati, option B Mahadev Govinda Ranade, option C Atmaram Pandurang, option D Debendranath Thakur. Answer option C Atmaram Pandurang. আচ্ছা, এখানে যে অপশান এতে আছে স্বামী দয়ানন্দ সরস্বতী, ইনি কিন্তু আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন। আর যে দেবেন্দ্রনাথ ঠাকুর, ইনি কিন্তু তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা করেন। এটা কিন্তু এই দুটো কোশ্চেনও কিন্তু পরীক্ষাতে খুব আসে, এটা খুব ইম্পর্টেন্ট, জেনে রাখবে। ওকে, আজকের ক্লাসটা তাহলে আমরা এখানেই শেষ করছি, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।